শুভ দুপুর, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি তো অনেক বেশি ভালো আছি। যাই হোক, আজকে কি কি খাবো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে মাছ মাংস কিছুই রান্না করি নাই। আজকে এই যে সিমের একটা বাগার, আর হলো ধনিয়া পাতা ভর্তা, আর হলো ডিম ভুনা। তো আজকে জমজমাট খাবার, আর এইসব খাবারই অনেক বেশি ভালো লাগে। 2-3 দিন যাবত তো মাংস খেয়েছি, মাংস দিয়ে আর কি বেশি একটা ভাত খাওয়া যায় না। আর এই ভর্তাটা আমার খেতে অনেক দিন যাবত ইচ্ছা করতেছিল, তো ফাইনালি তো বানিয়ে ফেললাম। এখানে ধনিয়া পাতা ভর্তা, এটা আর কি কোনো শুটকি টুটকি দেওয়া না, শুধু ধনিয়া পাতা আর রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি ভর্তাটা বানিয়েছি, সাথে একটু সরষে তেল দিছি। আর স্মেলটা যে এত সুন্দর আসতেছিল, তো আপনাদের ভাইয়া খেয়ে বলতেছিল যে আসলে অনেক বেশি মজা হয়েছে, আর এরকম খাবারই তো বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপরে তো সিমের বাগার, আর শীতের দিন আসলে তো এই সিমের বাগারটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আলু দিলে বেশি ভালো হতো, কিন্তু আলু ছিল না, শুধু আমি সিম আর ধনিয়া পাতা দিয়ে বাগার দিছি। আর এখন তো শীতের দিন, ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা খাবারে যদি ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আর এটাও খেতে অনেক বেশি ভালো হয়েছে, তাই আপনাদের ভাইয়া বলতেছিল। আর আজকে তো দুজনে একসাথে খেতে বসে গেছি, কারণ সকালে তেমন একটা খাবার খাই নাই। তো আপনাদের ভাইয়া বলছিল যে আজ সকালে তোমার জন্য নাস্তা কিনে দিয়ে যাই। তো প্রতিদিন ওই পরোটা রুটি খেতে আর ভালো লাগে না, এর জন্য আজকে শুধু এক প্যাকেট বিস্কুট খেয়েছিলাম আর এক গ্লাস হরলিক্স খেয়েছিলাম। তো এটা দিয়ে আমি এই যে দুপুর পর্যন্ত পার করে দিলাম। এরপরে তো রান্না বাড়া করছি। আর শরীরটা তেমন একটা ভালো না, রাত্রে জ্বর আসে 2-3 দিন যাবত। তো যাই হোক, নাপা খেতে আসি। আর এখন তো আর অন্য কোনো ঔষধ দিব না, শুধু নাপা ছাড়া। আর এই ডিমটা আমি রান্না করছি একটা স্পেশালভাবে। তো ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগছে। আর ডিম যখন নিয়েছিলাম তো ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে ছোটবেলায় যেই সব খাবার খেয়েছি আর বড় হয়ে তো ওই সব খাবার মিস করি। যতটুকু পারি আম্মুর কাছ থেকে শিখছি, ততটুকু আমি করার চেষ্টা করি। যেমন এই সিমের বাগার, এই সিমের বাগারটা আমার আম্মু প্রায় করতো, মানে শীতের সময়, আর অনেক বেশি মজা লাগতো। তো আমিও করি, যখন এখন এই সিমের সিজনে যখন বিচিওয়ালা সিম আসবে তখনই করব। আর এই সিমটা কেন জানি বিচি ছিল, তো ভাবলাম যে এরকম বাগার দিই তাহলে ভালো লাগবে, মাছ টাছ দিয়ে রান্না করলে তেমন একটা ভালো লাগবে না। আসলে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আপনাদের ভাইয়া তো অনেক তৃপ্তি করে খেয়েছিল। আর ও তো কাঁচা লবণ খায়, আর কাঁচা লবণ মানে আমি ওটা ভেজে রেখে দিয়েছি, কিন্তু আমি কিন্তু ভাতে কোনো লবণ খাই না, আমার ভাতে লবণ খেতে ভালো লাগে না, আর আমি লবণ খাইও না। আর আপনাদের ভাইয়ের লবণ ছাড়া চলেই না, তো ও তো লবণ খায়, হয়তো ছোটোবেলা থেকে সে খায়, আর আমি ছোটোবেলা থেকেই আমি কোনো লবণ খাই না, শুধু এক পানি ভাতে তাও অনেক সময় খাই বা অনেক সময় খাই না। তো মাঝে মাঝে রাগ করি আপনাদের ভাইয়ের সাথে যে তুমি লবণ খাবা না বেশি বেশি করে। তো যাই হোক, আমি লবণ কিন্তু ভেজে রেখে দিই যাতে কোনো সমস্যা না হয়। লবণটা নাকি ভেজে খাওয়াই ভালো। তো আমার বোনরা তো আমার ভিডিও দেখে, বলে আপনি এত মজার মজার তরকারি রান্না করেন, আমাদের তো খেতে ইচ্ছা করে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।